আজ দেশের ভিতরে কে নিরাপত্তায় আছে? একটা একটা মানুষের নাম বলেন ভাই, ঢাকা বলেন, গ্রাম বলেন, যেখানে বলেন, একটা মানুষের নিরাপত্তায় বাস করতে পারতেছে না। তারপরও আপনারা ক্ষমতায় নিয়ে ক্ষমতায় বসে রয়েছেন, মানুষের নিরাপত্তা দিতে পারতেছেন না। ধ*র্ষণ, লুটপাট, খুন কোনটা না হচ্ছে দেশের ভিতরে? একটা নাম বলুন যে ভাই এটা দেশের ভিতরে হচ্ছে না। ঠিকই একটা জিনিস হচ্ছে না, সেটা হচ্ছে ভালো কাজ। প্রত্যেক দিন ধ*র্ষণ হতেই আছে, ধ*র্ষণ হতে এসে লুটপাট হচ্ছে। আপনার গতকাল ঢাকার ভিতরে রামপুরে যে ঘটনাটা ঘটলো, হলিউড স্টাইলে আপনার ভাই ডাকাতি করছে, 20 ভরি স্বর্ণ, সেটা লোভ সামলাতে পারলো না। আরে সামলানোর কথা হলো না, দেশটা অনেক উন্নতি হয়েছে। চেয়ারে বসে আইসেন, ক্ষমতা নিচ্ছেন, রাত 3টার সময় এসে মানুষের ভূগোল ভরাতে এসেছেন, তাই না? মানে আমরা আমেরিকায় পরিণত হয়ে গেছে। রাত 3টার সময় সংবাদ সম্মেলন করতে এসে মুখস্থ কথাবার্তা বলতে এসে, আর আমরা মগারা সব কিচ্ছু বুঝি না। আমরাই এখন মগা, তোমরা মানে সবাই মানে ট্যালেন্ট পারসন। তাই ক্ষমতা আসো ভালো কথা, দায়িত্ব পালন করতেছো না, ক্ষমতা ছাইড়ে দাও, কিন্তু এই মগার মতো এই আবল তাবল ক্ষমতা পালন করার দরকার নাই। দেশটা রসাতলে চলে গেছে। দেখেন দেশটাকে আজকে দেশের জায়গায় আছে, দেশটা আজকে কোথায় গিয়ে দাঁড়াইছে একটা বার চিন্তা করছেন? আপনার দেখেন ধ*র্ষণ কি পরিমাণ হচ্ছে, রিক্সার থেকে নামায় ধ*র্ষণ হচ্ছে, অটো রিক্সার থেকে নামায় ধ*র্ষণ হচ্ছে, প্রেগনেন্সি মায়েরা তাদের ধ*র্ষণ করতেছে, ছোট বাচ্চাদের ধ*র্ষণ করতেছে, কুপিয়ে কুপিয়ে জখম করতেছে, ডাকাতি করতেছে, লুটপাট করতেছে, মানুষ বাড়ির থেকে বাইরতে পর্যন্ত পারতেছে না। ঢাকার মতো জায়গা, রামপুরার মতো জায়গায় সেখানে পর্যন্ত রাতের আধারে ফিল্মের স্টাইলে আপনার ডাকাতি হচ্ছে। এইগুলো দেখার পরও আবার আমাদের কাগা কাগা উপদেষ্টা আইসে, সে রাত্রি 3টার সময় সংবাদ সম্মেলন করতেছেন, মুখস্থ কথা। পরীক্ষা দিতাম না ছোটবেলায়, পরীক্ষা দেওয়ার পর আবল তাবল বুঝতেতাম, যখন এক সাবজেক্ট দুই সাবজেক্টে ডাব্বা মারতাম, আবল তাবল বুঝতেতাম না যে এই সেই কোনোরকম একটু জন্য পাশ করতে না, আস্তে আস্তে ঠিক আছে সামনে বা দেখুন, আর ঠিক সেই ক্যাটাগরি কথা হচ্ছে, মুখস্থ বিদ্যা কথা। আমাকে প্রশাসনের উন্নতি হবে, এই সে হবে, কোনো অনুন্নত হওয়া সম্ভব বানা নাই, এদিক একবার এদিক একবার এদিক, এই টাকাটাকি করতেছে, বোঝা যাচ্ছে যে মুখস্থ কথা। কাকা কাকা গতকাল যে আপনারা যে আন্দোলন ডাকছে, আপনার পদত্যাগ, মানে আপনার পদত্যাগ চাইছে, আপনি দ্রুত পদত্যাগটা দিয়ে দেন। দর্শক অডিয়েন্স আপনাদের চায় না, আপনাদের যে কার্যকলাপ, আপনাদের যে মানে শাসন ব্যবস্থা, জনগণ আপনাদের মানতেছে না। একটু দয়া করে কঠোর থেকে কঠোর হন, নয় চেয়ার ছেড়ে দেন। সাধারণ জনগণের যদি নিরাপত্তাই দিতে না পারবেন, তাহলে বেহায়ের মতো চেয়ারের পর বসে রয়েছেন কেন? আজকে সাধারণ জনগণ কি চায়? আপনাদের ভাতা চাচ্ছে, মানে ভাতা তো দিচ্ছেন বন্ধ করে, টাকা চাচ্ছে, ভাত চাচ্ছে। সাধারণ জনগণ আজকে নিরাপত্তা চাচ্ছে। যেই স্বৈরাচারকে মানুষ দেশ থেকে তাড়াইছে, আজকে সেই স্বৈরাচারের কথাই বলতেছে যে স্বৈরাচারই ভালো ছিল। ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস, যে শেখ হাসিনার নাম শুনতে পারে না, সে সাংবাদিক ইলিয়াস সাহেব বলতেছে 15 দিনের জন্য, 1 মাসের জন্য শেখ হাসিনার আবার দায়িত্ব দিয়ে দেওয়া হোক। মানে কি বোঝাচ্ছে যে তোমরা আনসাকসেসফুল, তোমরা মোটেও পারতেছো না, তোমরা দায়িত্ব ছেড়ে দাও। এইসব সলসাতারি বাদ দিয়ে ভালো কাজ করুন, কঠোর থেকে কঠোরতম আইন ব্যবস্থা করুন। এই সকল সলসাতারি বাদ দেন, যেখানে ডাকাতি, যেখানে যেখানে খুন খারাপ আছে, এগুলো তাড়াতাড়ি নিধন করুন।